শাকিব খানের টাকা আছে কিন্তু মন নাই, সমস্যা হয়েছে এটা। কোটি কোটি টাকা আছে, সে মনে করে টাকাই তার সুখ, তার বউ দিয়ে কি করব?
হুম।
সে চাই মানে সে চাইলে টাকা দিয়ে বউ কিনতে পারবো। স্বপ্নের নায়ক আমার হাজবেন্ড।
শাকিব খান আর আমার স্বামীর মধ্যে মধ্যে কোনো মিল নেই। আমার স্বামী দুই বউকে একসাথে পালতেছে, শাকিব খান তো তার বউদের সাথে থাকে না, তার বাচ্চা দুইটা নিয়ে সে সুখী থাকে, তার বউ মানেই না।
বাচ্চা দুইটার কাছেও তো থাকে না,
না তাও আসে তো, বাচ্চাদের টাইম দেয়, কিন্তু বউদের কোনো টাইম নাই, বউ নাই।
খুব কম।
তার কথা যে বউ আমার নাই, আমার দুইটা বাচ্চা আছে। বউ হ্যাঁ।
কেন দিবে না? যদি বিয়ে করে থাকে, যদি সম্পর্কটা হালাল হয়ে থাকে, অবশ্যই তার দায়িত্ব আছে। ওই দায়িত্বের ক্ষেত্রে তার ইনসাফ করতে হইব দুই বউর দিকেই, যেমন অপু বিশ্বাস, বুবলি, দুজনে ইনসাফ করে দুজনকে সময় দিতে হবে।
হুম।
আমার হাজবেন্ড কিভাবে দিতেছে?
হুম।
যে ভাই আমরা একটা বউই পারি নাই, এই ভাই কিভাবে দুইটা বউ?
এই যে এই বাইরে ইনসাফ আছে দেখে পারতাছে, আর সবাই তো ইনসাফ নাই, সবাই তো তার বিবেক খাটায় কথা বলে না, সবাই তো সবার বিবেক দিয়ে কাজ করে না।
হ্যাঁ।
যদি বিবেক দিয়ে কাজ করতো তাইলে আজকে সবাই দুইটা বউ পালতে পারতো।
না,
যাদের দুইটা বউ আছে তারা দুইটা বউকে সমানভাবে অধিকার দিতে পারতো। শাকিব খানের টাকা আছে কিন্তু মন নাই, সমস্যা হয়েছে এটা। কোটি কোটি টাকা আছে, সে মনে করে টাকাই তার সুখ, তার বউ দিয়ে কি করব?
হুম।
সে চাই মানে সে চাইলে টাকা দিয়ে বউ কিনতে পারবো।
প্রশ্ন একটা যে আমরা এক বউকেই রাতে টাইম দিতে পারি না, ভাই কিভাবে সম্ভব? প্রতিদিন বউ চেঞ্জ করতেছে, আজকে এই বউ কালকে ওই বউ। ভাইয়ের কাছে একটু আমার কাছে এটা প্রশ্ন যে কিভাবে এটা সম্ভব? প্রত্যেকটা মানুষেরই এটা প্রশ্ন।
এটা যারা সতীনের সংসার করে বা যারা দুই বউ নিয়ে সংসার করে সবাই এইভাবেই মেনটেন করে আমার জানা মতে। কারণ আমাদের আশেপাশে অনেকেই দুইটা বউ নিয়ে একসাথে থাকে, তো তো তাদের আর আমাদের সেম সেমই। কারণ একসাথে তো দুজনকে টাইম দেওয়া যায় না, একটা প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে, সেই জায়গা থেকে দুইজনকে আলাদা আলাদা করেই টাইম দেওয়া লাগবে। যদি তিনটা বউ থাকতো তাহলে তাদেরকে ওইভাবেই মেনটেন করা লাগতো, এই সিস্টেম একই।
একটু এই জায়গাতে আমি একটু জানতে চাইবো, বউ মানে কি বলেন তো?
বউ মানে হচ্ছে আমার আমার জীবন সঙ্গী, যে যে বিনা টাকায় বিনা মানে বিনা স্বার্থে যে আমার সাথে আজীবন থাকবে, আমার সেবা যত্ন করবে, প্লাস আমার বাচ্চা কাচ্চা টেক কেয়ার করবে। বউ মানে আমি এইটাই বুঝি, জীবন সঙ্গী।
না।
আমার স্বপ্নের নায়ক হচ্ছে আমার হাজবেন্ড। তবে যদি নায়ক নায়িকার ক্ষেত্রে হয় সেটা হচ্ছে সালমান শাহ এবং শাবনূর, তাদের জুটি আমার খুবই ভালো লাগে এবং তাদের ছবি আমি সবসময় দেখি, এখনো দেখি।
বড় ভাবির কাছে?
আমার কাছেও সেম, ওর সাথে বসে বসে আমারও ওইটাই বেশি ভালো লাগে।
ভাই আপনার কাছে?
আমিও সেম, আমার কাছেও সালমান শাহ এবং শাবনূরের জুটিটা আগে অনেক ভালো লাগতো। তো হঠাৎ করে সালমান শাহ মারা যাওয়ার পরে তাদের জুটিটা নষ্ট হয়ে যায়, কিন্তু এখনও তাদের যে আগের মুভিগুলো আছে ওগুলো দেখি খুব ভালো লাগে। মনে হয় যে তারা যদি বেঁচে থাকতো হয়তো তাদেরই রাজত্ব চলতো এখন বাংলাদেশে।
আপনার স্বপ্নের নায়িকা কে?
আমার স্বপ্নের নায়িকাও শাবনূর। শাবনূরকে আমার খুব ভালো লাগে। শাবনূর শুধু সালমান শাহর সাথে না, অন্য অন্য যে কোনো নায়কের সাথে ছবি করলে অনেক ভালো অ্যাক্টিং করে। তার মুভিগুলো এখনও আমি দেখি এবং আমার যখন ভালো লাগে না, একা একা থাকি, যদি মুভি দেখার ইচ্ছা হয় বাংলা ছবির, আমি শাবনূরের নামটা সার্চ করে তারপরে তার ছবিটা দেখি, যে কোনো ছবি।
আপনার পাশে যে দুইজন দাঁড়িয়ে আছে তারা কি স্বপ্নের নায়িকা না?
হ্যাঁ অবশ্যই, তারা তো আমার স্বপ্নের নায়িকা, তারা হচ্ছে রিয়েল। হ্যাঁ, বাস্তবে তারা আমার স্বপ্নের নায়িকা। এবং যদি আপনি রঙিন পর্দার কথা বলেন তাহলে ওই শাবনূরকেই একটু বেশি ভালো লাগে আমার। অফার করলে আসলে ওইরকম কিছু আমারও এত যোগ্যতা হয় নাই যে তার সাথে যে মুভি করব বা তার সাথে কাজ করব, ওইরকম যোগ্য সম্পন্ন লোক আমি আমাকে মনে করি না। যদি তারপরেও কখনো সুযোগ হয় সেটা তার সাথে কথা বলে যদি কখনো সুযোগ হয় করলেও করতে পারি, কিন্তু আপাতত এটা নিয়ে কোনো টেনশন নেই।
যদি আপনাকে বিয়ের অফার দেয় যে আপনাকে শাবনূর বিয়ে করবে, যেহেতু আপনার স্বপ্নের নায়িকা,
এগুলো অবান্তর।
শাবনূর ম্যাডাম যদিও তার বিয়ে হয়ে গেছে, তারপরেও যেহেতু এটা একদমই অবান্তর একটা প্রশ্ন, তারপরেও যদি কখনো এরকমটা হয় আসলে আমি আমার দুই বউকে রেখে কখনো অন্য কোনো নারীকে বিয়ে করব না। তারা যদি মারাও যায় দুইজন, আমি নিজে থেকে নিজে প্রতিজ্ঞা করছি যে তারা দুইজন যদি আমার জীবন থেকে চলেও যায়, মারাও যায়, আমি নেক্সট আর কখনো বিয়ে করব না।
আর শাবনূরকে দেখে অনেকে ক্রাশ খায়, অনেকে ভালোবাসে, অনেকে বিয়ে করতে চায়, আপনি কেন না? আপনি ডিফারেন্ট কেন?
কারণ আমার ঘরে তো আমার দুইটা নায়িকা আছে, আমার বাস্তব রিয়েলভাবে আমি দুইটা নায়িকাকে পাইছি, যেটা হয়তো অনেকেই পায় নাই। তো আমার যেটা ইচ্ছা ছিল আমি সেটা পেয়ে গেছি। এই এই জায়গা থেকে আমি আর অন্য কোনো নারীর দিকে ওইভাবে তাকাই না বা এরকম কোনো মন মানসিকতা আমার নাই।
বাংলা সিনেমা দেখা হয়?
হ্যাঁ,
হ্যাঁ, দেখা হয়।
কার সিনেমা পছন্দ?
সালমান শাহ।
সালমান শাহ। এখন তো সালমান শাহ বেঁচে নাই,
তারপর তার ছবিগুলো তো এখনো বেঁচে আছে, বা তার প্রতি যে ভালোবাসাটা এখনো মানুষের মনে এখনো আছে।
তারপরে অনেক সুন্দর।
তো ওই ক্ষেত্রে সালমান শাহর ছবি দেখি সবসময়।
এখন তো নতুন কোনো ছবি সালমান শাহর মুক্তি পায় নাই, এখন কার ছবি দেখেন?
না পাক দেখি না।
এখন দেখি না কারো ছবি।
এখন কারো ছবি দেখেন না। বর্তমানে শাকিব খানকে সুপারস্টার বলা হয়, আপনারা কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাকিব খান সুপারস্টার, তবে তার ছবি দেখি না।
কেন দেখেন না?
আমার কখনো দেখা হয় না তার ছবি,
কেন?
ভালো লাগে না আমার।
শাকিব খানের জন্য বাংলাদেশের মানুষ পাগল, ছেলে মেয়ে উভয়, আপনারা কেন তাদের ছবি দেখেন?
সবাই যে পাগল হইব তা তো কথা না, তবে আমি পাগল না, আমি দেখি না তার ছবি,
হুম হুম।
আগে দেখতেন।
আগে পরে কখনোই দেখি নাই। শাকিব খান দুইটা বিয়ে করছে, এটা নিয়ে আসলে কোনো মন্তব্য নাই। সে যদি সমান অধিকার দিতে পারে সে চারটাও করতে পারে। অপু বিশ্বাস অন্য ধর্মের, তবে সে বলছিল যে সে মুসলমান হইছে, কিন্তু কিছুদিন পরে আবার দেখলাম সে পূজা টুজা করে। তো ওই ক্ষেত্রে অপু বিশ্বাস আমার পছন্দ হয় না। সে দ্বৈত ধর্ম পালন করতেছে, এই কারণে আমি তারে পছন্দ করি না।
বর্তমানে বাংলা সিনেমায় ইন্ডাস্ট্রি কে ধরে রাখতে পারছে?
শাকিব খান
শাকিব খান। তাহলে শাকিব খানকে আপনারা মেগাস্টার বা সুপারস্টার এগুলো মানেন কিনা?
হ্যাঁ অবশ্যই মানি, মানি, কিন্তু তার ছবি দেখি না।
হ্যাঁ, অবশ্যই মানি। দেখি না।
নেক্সটে কোনো শাকিব খানের সিনেমা দেখবেন কিনা?
না না, ওরকম চিন্তা ভাবনা নাই।
নেক্সট না।
স্বপ্নের নায়ককে
স্বপ্নের নায়ক আমার হাজবেন্ড, স্বপ্নের নায়ক আমার হাজবেন্ড।
আর আর নায়কের ক্ষেত্রে, নায়ক নায়িকার ক্ষেত্রে?
নায়িকা, নায়ক নায়িকার ক্ষেত্রে যদি বলা হয় তাহলে হচ্ছে আমি সালমান শাহ, শাবনূর।